বন্ধুরা নমস্কার। বিষয় অলৌকিক ঘটনা। বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে স্বামী বিবেকানন্দের অলৌকিক ঘটনা সম্পর্কে কি অভিমত ছিল এটি আলোচনা করতে, শেয়ার করতেই এই ভিডিওটি করা। স্বামী বিবেকানন্দের ব্যক্তিত্ব সম্বন্ধে আলোচনা করবার মতো ধৃষ্টতা আমাদের মতো সাধারণ মানুষের নেই। আমরা শুধু এইটুকু পারি যে যে সমস্ত গুণীমানী মানুষরা, সাধুরা তাকে দেখেছেন সাক্ষাৎ এবং তার সম্বন্ধে গভীরভাবে পড়াশোনা করেছেন, একবারে সাধনার পর্যায়ে গিয়ে তারা কিভাবে তার ব্যক্তিত্বকে দেখেছেন এবং বিদেশে কিভাবে সেই সমস্ত ব্যক্তিত্ব, তার ব্যক্তিত্বের কথা সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল, সেইটুকু আমরা বলতে পারি। সেখান থেকে এইটুকু বলতে পারি যে স্বামী বিবেকানন্দ সম্বন্ধে এরকম বলা হয়েছে, তিনি ছিলেন চমৎকার ভাবরাশির মানুষ। তার ব্যক্তিত্ব এবং চেহারার মধ্যে এমন একটা সৌন্দর্য ফুটে বেড়াতো যে তিনি মঞ্চে যখন বসে থাকতেন, শিকাগো ধর্মসভার কথা বলছি, সকলের দৃষ্টি গিয়ে তার প্রতি পড়ত। এবং শুধু তাই না, মঞ্চের উপর থেকে যখন তিনি হেঁটে চলে যেতেন সেটুকু পর্যন্ত মানুষকে না একেবারে উদ্বুদ্ধ করে তুলত। তারাও এরকম সেই করতালি দিয়ে সেটি স্বাগত জানাতেন। আর বিবেকানন্দের রিয়াকশনটা কী ছিল? বিবেকানন্দ সেটি বালক সুলভ সরলতায় সেটি তিনি উপভোগ করতেন। ছিল না তার মধ্যে কোনো আত্মশ্লাঘা আর সাহস। তিনি যেমন বলতেন যে সত্য প্রকাশে সাহস প্রকাশ, সত্য প্রকাশে সাহস, সেটি যে না দেখাতে পারে তার কখনো কোনো উন্নতি নেই। আর এটি তিনি তার কর্মের মধ্যে দিয়ে তিনি দেখিয়ে গেছেন। শিকাগোয় আজকে একজন নবীন সন্ন্যাসী, তিরিশ বছর তার বয়স তখন, তিনি গিয়ে ওই রকম আমেরিকান সাম্রাজ্যবাদে পৌঁছে তিনি কিভাবে খ্রিস্টান ধর্মের যে বিরূপ দিকগুলো সেটা সম্বন্ধে তিনি কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন। আমার মনে হয় তার এই কথাগুলো যদি সরাসরি বলা হয়, আমার মনে হয় সেটা ভালো হবে। তিনি এরকম বলেছেন আর কি যে মাতব্বরি ভাষায় শুনিতেছি যে আমাদিগের খ্রিস্ট ধর্ম গ্রহণ করা উচিত, কেননা খ্রিস্টান জাতিসমূহ সর্বাপেক্ষা সমৃদ্ধশালী। আমাদের চারিপাশে তাকাইয়া আমরা দেখিতে পাই যে পৃথিবী পৃথিবীতে খ্রিস্টান দেশ সমূহের মধ্যে ইংল্যান্ড পঁচিশ কোটি এশিয়াবাসীর ঘাড়ে পা দিয়া বিত্ত বিভব লাভ করিয়াছে। তারপর তিনি বলছেন, খ্রিস্টানেরা সম্পত্তিশালী হয়ে মানুষ ভাইদের গলা কাটিয়া এই মূল্যে হিন্দুরা বড়লোক হইতে চান না। বুঝতে পারছেন বন্ধুরা যে আমেরিকার মতো জায়গায় গিয়ে তিরিশ বছরের এক তরুণ সন্ন্যাসী কিভাবে দ্ব্যর্থহীন ভাষায় এই সত্যকে তিনি প্রকাশ করেছিলেন এবং তার প্রতিক্রিয়াও যেমন হয়েছিল, আবার সভ্য সমাজের কিন্তু ভুলও ভেঙে গিয়েছিল। যাই হোক, এই বিষয়টা বলতে হলো যে স্বামী বিবেকানন্দ এই অলৌকিক ঘটনা সম্পর্কে তিনি কি বলেছেন। তিনি বলেছেন যে হিন্দু ধর্মে অলৌকিক ঘটনার স্থান নেই। তিনি এও বলেছেন যে এই যে পঞ্চেন্দ্রিয়ের বাইরে যেসব অলৌকিক ঘটনা ঘটে যায় সেগুলোও কিন্তু কোনো না কোনো নিয়মের অন্তর্ভুক্ত, অর্থাৎ এই যে আমরা সায়েন্স বলি সেই নিয়মে। বলছে কিছু মানুষ তারা করে কি, এইগুলোকে ভাঙিয়ে এই সমস্ত টুকটাক এবং ধর্মীয় ব্যাখ্যা দিয়ে এই সমস্ত অলৌকিক ঘটনা দেখাতে থাকে, এবং যারা, তিনি বলছেন, যারা প্রকৃত জ্ঞানী পুরুষ তারা কখনো এই সমস্ত জিনিসের আশ্রয় নেন না, এই সমস্ত অলৌকিক ঘটনার আশ্রয় নিয়ে মানুষকে ঠকান না। আর কি বলেছেন? তিনি বলেছেন যে যারা প্রকৃত আত্মজিজ্ঞাসু তারাই ওই সমস্ত প্রকৃত মানুষ তাদের খুঁজে পান যাদের কাছে আত্মজিজ্ঞাসার উত্তর পাওয়া যায়। যারা এই সমস্ত তুক তাক আর ধর্মকে অলৌকিক ঘটনার আশ্রয় দিয়ে মানুষকে এইভাবে প্রতারিত করেন না। বন্ধুরা, আজ আমরা কিন্তু এই আধুনিক যুগে দাঁড়িয়েও স্বামী বিবেকানন্দ চোখে আঙুল দিয়ে দেখানোর পরেও আমরা কিন্তু প্রতারিত হয়ে চলেছি। এক শ্রেণীর মানুষ কিভাবে ধর্মের নামে আমাদের প্রতারিত করে চলেছেন। তারা ম্যাজিকের আশ্রয় নিয়ে, হাত সাফাইয়ের আশ্রয় নিয়ে, টুকটাকের আশ্রয় নিয়ে তারা বিজ্ঞানকে হাতিয়ার করে তারা কিভাবে ধর্মের নামে মানুষকে ঠকিয়ে চলেছে। স্বামী বিবেকানন্দ তাই তীব্র নিন্দা করেছেন। আর এও বলেছেন যে প্রকৃত আত্মজিজ্ঞাসু যারা, তারা কখনো এই সমস্ত প্রতারিতদের ফাঁদে পা দেন না, আর তারা ওই সমস্ত জ্ঞানী পুরুষকে তারা খুঁজে পান। আর যারা নাকি এই বালক সুলভ কৌতূহল চরিতার্থ করতে যান, এই তাদের কাছে এই সমস্ত সো কল্ড ধর্মীয় পুরুষ যারা ধর্মের নামে বেসাদি করছেন, ব্যবসা করছেন, ওই তাদের কাছে যান আর মোহিত হয়ে যান আর ঠকতে থাকেন। এই জন্য বন্ধুরা, আমরা স্বামী বিবেকানন্দকে পড়ছি ঠিকই, কিন্তু মনের দিক থেকে যদি তাকে আমরা গ্রহণ করতে না পারি, আমাদের দুর্দশার শেষ থাকবে না। আমরা তো দেখতে পাচ্ছি দেশ স্বাধীন হওয়ার পরে কিভাবে ধর্মের নামে কিছু মানুষ মানুষকে ক্রমাগত ঠকিয়ে চলেছে, কিভাবে তাদের প্রতারিত করে চলেছে। আমাদের তবু চক্ষু খুলছে না। আমি বিবেকানন্দের একদম সরাসরি এই কথাগুলো যদি বলি, আমার মনে হয় আরেকটু প্রাঞ্জল হবে। তিনি বলছেন, আমি অলৌকিক ঘটনা লইয়া কাজ করি না। আর দ্বিতীয়ত, আমি যে হিন্দু ধর্মের আমি যে হিন্দু ধর্মের অন্তর্ভুক্ত, উহা অলৌকিক ঘটনার উপর প্রতিষ্ঠিত নয়। অলৌকিক ঘটনা বলিয়া কিছু আমরা মানি না। আমাদের পঞ্চেন্দ্রিয়ের এলাকার বাইরে আশ্চর্য অনেক কিছু ঘটিয়া থাকে সত্য, কিন্তু ওইগুলি কোনো না কোনো নিয়মের অধীন। আমাদের ধর্মের সহিত ওইগুলির কোনো সম্পর্ক নাই। যেসব আশ্চর্য ক্রিয়াকলাপ ভারতবর্ষে করা হয় বলিয়া বৈদেশিক সংবাদপত্রে ছাপা হয়, ওইগুলির অধিকাংশই হইল হাতের চাল বা সম্মোহন বিদ্যার বিদ্যায় প্রভাবিত প্রভাবজনিত চোখের ভ্রম। যথার্থ জ্ঞানী পুরুষেরা কখনো ওইসব করেন না। তাহারা কখনো পয়সার জন্য হাটে বাজারে এইসব টুকটাক দেখাইয়া দেশময় ঘুরিয়া বেড়ান না।
যাহারা যথার্থ আধ্যাত্মিক তত্ত্ব জিজ্ঞাসু এবং শুধু বালক সুলভ কৌতূহল আক্রান্ত নন, তাহারা ওই সকল জ্ঞানী পুরুষের দেখা পান এবং তাহাদিগকে চিনিতে পারেন। নমস্কার বন্ধুরা।